ᱮᱵᱷᱨᱤᱣᱟᱱ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱟᱯᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ? ᱟᱥᱟᱭ ᱫᱟᱹᱧ ᱵᱷᱟᱜᱮ, ᱤᱧ ᱦᱚᱸ ᱵᱷᱟᱜᱮ ᱢᱮᱱᱟᱭᱟ᱾ ᱛᱚ সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সানডে যেহেতু, আজকে ডাইরেক্ট একদম চলে যাচ্ছি কিচেনে। আজকাল কি হয়েছে কি জানি, আমি দুটো ভাষায় যেহেতু কথা বলছি না, যেটা একটা বলতে যাচ্ছি সেটা মানে হয় সাঁওতালি বলতে যাচ্ছি দিয়ে বাংলা বলে দিচ্ছি, বাংলা বলতে যাচ্ছি তো সাঁওতালি বলে দিচ্ছি। তো এই দুটো জিনিসের মাঝখানে আমি যেন কেমন তোতলে যাচ্ছি মাঝে মাঝে। তো যাই হোক, আস্তে আস্তে সবটাই ঠিক হয়ে যাবে। আর এখানে দেখো আজকে রয়েছে আমার গুড়ের রসগোল্লা, বেশি আনেনি, আমি বলছি কম করে আনতে। মানে কম করে আনলে কি জানো তো, মানে কম কম খাবো, কম কম মোটি হবো। বেশি বেশি খেলে বেশি বেশি খাবো, মানে বেশি বেশি থাকলে আর কি বেশি বেশি খাবো, বেশি বেশি করে মোটি হবো। তো এই জন্য এনেছে, মাপের এনেছে, 5 পিসের না 6 পিসের মতো আমাদের গুড়ের রসগোল্লা এনেছে। তো গুড়ের রসগোল্লা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আমার তো সব রকমের মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে, তো গুড়ের রসগোল্লাটাও ভালো লাগে বেশ। আর এখানে দেখো সুমি সকালবেলা বাজার করে দিয়েছে, তা এখানে রয়েছে পিঠা, আর এখানে রয়েছে আলু, কাঁচা লঙ্কা এগুলো রয়েছে। আলু কম করে এনেছে, যেহেতু হাটে যাবে বাজার করতে। কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু ও যেহেতু মনসা মন্দিরে গিয়েছিল কালকে, তো এটার জন্য কালকে আর হাটে যাওয়া হয়নি। তো আর আমরা হাটে গেলে একটু বেশি করে জিনিস কিনে নিয়ে আসে, আর এমনি দোকানে হলে গিয়ে মানে কম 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 করে আনা হয়, মানে আলু পেঁয়াজ মানে সবজি বাজারগুলো বলছি আর কি। এমনি মাসে যে সদাই বাজার ওগুলো আমাদের মাসেরই আসে। আর এখানে দেখো আজকে অনেক কিছু রান্না করার মতো হয়ে গেছে, অন্যদিন আমি খুঁজেই পাই না কি রান্না করবো। আর আজকে দেখো, আজকে শুনলে সবার প্রথমে এখানে দিয়ে গেছিলো মাংস, আর এই যে এখানে দেখো মাছ, মাছ মাংস দুটোই আছে। তো মাছ আজকে রান্না করবো না, মাছগুলোকে ভাজা করে রেখে দেবো, কালকে তরকারি করবো। আর মাছের রেসিপি কালকে তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে হবে কি মাংস, মাংস রেসিপি আর কি শেয়ার করবো। কিন্তু দেখো এই যে এখানে দেখো কতগুলো মধ্যে পান্তা ভাত। তো পান্তা ভাত যে ছিল আমার নিজেরই মনে ছিল না, আমি ভাত বসাতে গিয়ে তখন লক্ষ্য করছি। আর সকালবেলায় সিনু আজকে খেয়েছে খিচুড়ি, সবজি টবজি দিয়ে বেশ সুন্দর করে খিচুড়ি আর ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, তো ও ওটাই খেয়েছে। আর রবিবার যেহেতু ভীষণ পরিমাণে কাজ বাজ, এখানে দেখো কাপড় টাপড় ধোয়া রয়েছে, বাট এখনো মিলা হয়নি। প্রত্যেক শনি মঙ্গলবার আমরা নিরামিষ খেতাম আগে, বাট এখন সময়ের সাথে সাথে মানে সিনু যবের থেকে হয়েছে আর কি, তবে থেকে আর সেরকম আমাদের বাড়িতে আর মানা হয় না। যেহেতু সিনুকে রোজ রোজ ডিম, তারপরে সিনু ডিম ছাড়া আবার ভাত খেতে চায় না, এমনি সিনু সবই খায়, তবে একটু ডিম সেদ্ধটা যদি থাকে সিনু তাহলে ভালো হবে আর কি, খেয়ে নেয়। তো আজকে পুজো ছিল, মানে পুজো বলতে আজকে মনসা পুজো যেহেতু, তো ঘরের সব কাজ বাজ করে আজকে খেতেও আমার অনেকটা লেট হয়ে গেছে। এখন বাজে 12টা, আমি 12টার সময় আজকে সিনুর সাথে একটুখানি খিচুড়ি খেলাম। তো পুজো টুজো করে ঘর দুয়ার পরিষ্কার করে আরও বাইরটাই ধোয়া ধুইর আজকে অনেক কাজ ছিল। তো এমনিতেই সকালবেলা টাইমটা রোজই আমার কাজ থাকে। আর আমার দেখো চুলটা একদম স্ট্রেটনিং আমার চুলের পুরো খারাপ হয়ে গেছে, আর পুরো দেখো শ্যাম্পু করেছি যেহেতু এরকম ফুলে রয়েছে। তো অনেকের চুলে দেখি শ্যাম্পু করলে পরে বেশ সুন্দর এরকম এরকম ঢং করতে থাকে, বাট আমার হয় না, আমি তেল দিয়ে রাখি সবসময় চুলে। শ্যাম্পু করলেও কম বেশি তেল ইউজ করি। আর এখানে সিনুকে দেখো, হাই বলো। হাই। একটুখানি কার্টুন দেখতে দিয়েছি, আমি বলছি, তুমি কার্টুন দেখো, আমি ততক্ষণে রান্নাগুলো করে নিই। তো তারপরে ও খেয়ে দিয়ে আবার শুয়ে পড়বে, তার কারণ আবার রাত্রেবেলা ওকে পড়তে বসতে হবে। আর রবিবার, তা সত্ত্বেও এই সপ্তাহে সুনীলকে দেখা যাচ্ছে না, ডিউটির থেকে পিকনিক আছে, তো ওই জন্য সকালবেলায় স্নান টান করে একেবারে চলে গেছে হিরো সেজে। আসলে পরে যদি তাড়াতাড়ি আসে তাহলে আজকে এই লাইভ ব্লগটার মধ্যে দেখাবো। আজকে রবিবার আমার অনেক কিছু প্রেশার থাকে, এক তো বাড়ির ভীষণ ধরনের কাজ, আর কাচা ধোয়া গাদা গুচ্ছের বেরিয়ে যায়। তার মধ্যে যেহেতু আমি এখন মানে রবিবার দিন আমার দুটো ব্লগ মানে বানাতে হয়, তো সেই জন্যই আর কি একটু টাফ হয়ে যায়। যেহেতু দেখো আমি এই ব্লগটা করছি, আবার এই ব্লগটার সাথে সাথে আমি আরও একটা Q&A video বানাবো। যেমনটা তোমরা জানোই যে প্রত্যেক রবিবার মানে তোমাদেরই করা কোশ্চেনগুলোর আমি অ্যান্সার দেবো। যেমনটা তোমাদের বলেছি এমনি করে আসবে এপিসোড 1, এপিসোড 2, এপিসোড 3, এরকম করে করে আসবে। এখানে দেখো প্রেশার কুকারে আমার এখন মাংস মানে হয়ে গেছে, তার মানে আজকে আমার পুরো রান্না বান্না পুরো কমপ্লিট। তো আজকে এখন সিনুকে খাওয়াবো, আমি এখন খাবো না, আমার যেহেতু মানে দেরি করে 12টার সময় খেয়েছি, তো এখন খেতেও ইচ্ছা করছে না, এখন মানে খিদা পাইনি সেই জন্য। আর আজকে একটা যে শাড়ি বার করেছি, ভীষণ বিউটিফুল একটা শাড়ি, আশা করছি অনেক মানুষেরই ভালো লাগবে এই শাড়ি পরে যখন আমি ভিডিও শেয়ার করব। ক্যামেরা যে কেমনভাবে আমি নিজে ধরি, আজকাল আমি ক্যামেরা ধরতেই ভুলে যাচ্ছি হয়তো। এই শাড়িটা আমি পরলে আশা করছি, আমার যতদূর বিশ্বাস, অনেক মানুষের আমার ভিডিও পছন্দ হবে। তো আজকে এই শাড়িটা পরবো। ᱟᱹᱞᱤᱧ ᱦᱮᱡ ᱮᱱᱟᱭ ᱪᱷᱟᱫᱽ ᱨᱮ᱾ ᱛᱚ ছাদে আসার কারণ হলো গিয়ে ᱱᱚᱣᱟ ᱥᱤᱛᱩᱝ᱾ ᱛᱚ ᱫᱟᱠᱟ ᱡᱚᱢᱟᱢ? ᱫᱟᱠᱟ ᱡᱚᱢᱟᱢ? আর হাত ধুতে গেছে দেখো ট্যাপে। তো আমি এতক্ষণ ধরে এটাই বললাম যে আমি ছাদে আসার আজকে কারণ, এখন মানে ভাত খেতে ছাদে আসার কারণ এই রোদটা, যেটা হচ্ছে কি এখন নিচে কোথাও নেই। এখন বাজে 3টা, আজকে খেতে খেতে দেরি হয়ে গেছে, তার কারণ অনেক দেরি করে আমরা খিচুড়ি খেয়েছিলাম, তো ওই জন্য পেট যেহেতু ভর্তি ছিল ওই জন্য আজকে দেরি করে খাচ্ছি। ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱭᱟ ᱫᱟᱠᱟ, ᱦᱮᱸ, ᱵᱩᱞᱩᱱ, ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱥᱤᱢ ᱡᱤᱞ, ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱪᱮᱫ? ᱥᱤᱢ ᱡᱟᱸᱜᱟ, ᱡᱟᱸᱜᱟ, ᱡᱟᱸᱜᱟ ᱞᱟᱹᱭᱟᱭ ᱛᱚ ᱥᱤᱱᱩ, ᱪᱮᱫ ᱞᱟᱹᱭᱟᱭ? সাঁওতালি ভাষা কিন্তু আমার সিনু আমাকে শেখায় টুকটাক, যেগুলো আমার মিস্টেক হয় না কেন ওকে জিজ্ঞাসা করি। আরও ছোটো ছোটো বাচ্চারা রয়েছে, বড়রা না আমাদের বাড়ি চট করে কেউ বলতে চায় না, তার কারণ আমাদের বাড়ির অনেক বড় মানুষরা রয়েছে যারা চায় না আমি সাঁওতালিতে কথা বলি। তো এই জন্য যখন আমি জিজ্ঞাসা করি না, ওরা হাসতে থাকে, কিছুই বলে না, ইচ্ছা করে বলে না। তো সেখানে হচ্ছে কি বাচ্চারা আমাকে ভীষণ পরিমাণে হেল্প করে। তো আমি সবার কথা বলছি না, কিছু মানুষ রয়েছে যারা বলতে চায় না কোন ভাষাটার কী মানে। তো সুনীলের থেকেও জিজ্ঞাসা করি, আজকাল তো সুনীল আর আমি কম বেশি এই ভাষাটাতে কথা বলি। দেখো নিজের হাতে ঠিকঠাক মতো খেতে পারছে না। ᱪᱮᱫᱠᱟᱢ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱮᱫᱟ? ᱡᱚᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱢ?
ᱦᱚᱸ᱾
ᱦᱚᱸ᱾ তো জমে আজকে দেখছো, হ্যাঁ আজকে হচ্ছে গিয়ে আমার আর সিনুর পিকনিক হয়ে গেল।
এখানেই করবো।
তো দেখছো আমরা মা ছেলে যেখানে থাকি না কেন সেখানে আমাদের আর থার্ড পার্সন কারোর দরকার হয় না, আমরা দুজনই একদম কাফি, তাই না? এখানে আরেকটু ভালো হতো যদি ওর পাপা থাকতো, বাট ওর পাপা যেহেতু নেই, পিকনিকে গেছে আজকে, তো সেই জন্য আমরা দুজনই আজকে পিকনিকের কামাল করে দিই, পিকনিকটাকে আর একটু স্পেশাল করে দিই।
কতজন আছে দেখি? 1 2 3।
দুই কে তিন? ও ফোন তিন। ও কি দেখাচ্ছে দেখাও, কি দেখালে?
1 1 মাম্মি, আমি
হুম
1, মাম্মি 2, ফোন 3।
হুম হুম ও তিন, তিন আমাদেরকে দেখছো তিন বানিয়ে দিল। তো চলো জলদি জলদি ভাত টাত খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। চলো গপ গপ করে খাই এখন। ভাত খাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে কি আমাদের মিষ্টি খাওয়ার টাইম, যেটা এই যে গুড়ের মিষ্টি এবার আছে। মুড়িটা সরাও একটু দেখতে দাও। গুড়ের মিষ্টি সিনু খাওয়ার জন্য হড়বড় হচ্ছে, আর বলছে বলে আমাকে গোটা মিষ্টি মুখে ঢুকিয়ে দাও।
খাওয়ার জন্য হড়বড় হয়ে গেছে।
তো দেখো এই পড়বে, হ্যাঁ।
আর।
তো এই যে আমার মিষ্টি রয়েছে, তো মিষ্টি খেতে কার কার ভালো লাগে সেটা আরো যদি নলের গুড়ের মিষ্টি হয় সেটা কেমন লাগবে তোমরা খালি বলো। তোমাদের কারা কারা রয়েছে এখন যারা যারা ভিডিও দেখছো তোমরা কমেন্ট করে জানাও কার কার মিষ্টি খেতে ভালো লাগে। তো আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, যেহেতু অলরেডি আমার আজকে 3টা ব্লগ ভিডিও হয়ে গেছে, তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই সবাইকে। টাটা বলে দাও, টাটা বলে দাও। মুখে মিষ্টি ঢুকিয়ে রেখেছে। বাই বাই সবাইকে।